আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম চাপার বিলে। দেখেন কৃষকের কষ্টের ফসল খুব ভালো হয়েছে ইনশাল্লাহ। এটা হলো চাপার বিল। দেখতে থাকেন ভিডিওটা, ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখতে থাকেন, এইখান দিয়ে রাস্তা হওয়ার কথা ছিল, অবশ্যই হয় নাই। কিসের জন্য যেন বাইরে আছে তা জানি না অবশ্যই। দেখেন এইখান দিয়ে রাস্তা হওয়ার কথা ছিল। এই যে একজন মোটরসাইকেল নিয়ে আসতেছে, দেখেন এখান দিয়ে রাস্তার জায়গা। দেখতে থাকেন, সামনে বাবুক দিয়া, তারপরে এই পাশে আছে রামখণ্ড, রনকাইল, হলুদবাড়িয়া, ফুসা।